XTREMERS love story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন লাভ স্টোরি ও শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আপনাদের একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করবে আরও নতুন নতুন গল্প দিতে।
আমি রাজ, অনার্স পরীক্ষা দিয়ে রেজাল্টের অপেক্ষা করছি। এখন কাজ নেই, তাই একটু বেশি ঘুমাই। আমরা দুই ভাই, বড় ভাই চাকরি করে, তাই ভাবি, আম্মু, আমি আর মামনি মানে ভাইয়ের মেয়ে তানিশা 10টা ঘুম থেকে উঠছি। তখন আম্মু আর ভাবি কথা বলছে।
আম্মু, আমি আর একা একা ঘরের সব কাজ পারছি না, এখন একজন আনার ব্যবস্থা করো।
বুয়া আনো।
বুয়া আনবে? তোর ভাইয়া বাইরের কারো হাতে রান্না খায় না, আর বাইরের লোক দিয়ে ভরসা নাই।
তাহলে তোমার বোনরে আনলেই তো হয়।
একদম ঠিক বলেছিস, ওকে একেবারে এ বাড়িতে আনবো।
এক্কেবারে আনবা মানে?
তোর আর নীলার বিয়ে ঠিক করেছি আমরা।
এই জল্লাদের কাছে আমারে তুলে দিও না প্লিজ। আমার মনে মনে অনেক খুশি।
থাম তো, আমি কি শিশু নাকি? কিছু বুঝি না মনে হচ্ছে? যা যা, রুমে গিয়ে মনের সুখে নাচ।
তো তুমি কেমনে বুঝলা?
সব বুঝি, যা যা রুমে যা।
অনেক নেচে মজার বাইরে গেলাম, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাইরে গেলাম। সন্ধ্যায় একটু পর হাত মুখ ধুয়ে ভাবির রুমে গিয়ে দেখি ভাইয়া আর ভাবি হাত ধরাধরি করে বসে আছে। আমারে দেখে লাফ দিয়া সরে গিয়ে আমারে প্রশ্ন করে,
নক করে আসতে পারিস না?
ওরে বকছো কেন? কিছু বলবি রাজ?
হ্যাঁ ভাবি,
তুই বিয়েতে রাজি তো?
তোমার সাথে একটু কথা আছে, বাইরে আসবা?
এখন না ভাই, পরে।
তাহলে তোমাদের সামনেই বলি।
বল।
ভাবি, আমি মনে হয় নীলা আপুরে ভালোবেসে ফেলেছি। সকাল থেকে একবারও ওর কথা ভুলতে পারিনি।
দেখেছো আমার বোনের জাদু, আমার দেবুচি প্রেমে পড়েছে।
ভাবি, মজা নিও না প্লিজ, আমার খুব টেনশন হচ্ছে।
কি টেনশন?
কি আবার, সামিয়ার বয়ফ্রেন্ড আছে কি না এইসব। আসলে আমার ভাই তো, তোমার সাথে বিয়ে ঠিক হওয়ার সময়ও আমার একই টেনশন ছিল।
সরি ভাইয়া, তুমি আমারই ভাই।
এখন আমি বুঝি কেউ নই?
তুমি না থাকলে রাস্তা ক্লিয়ার হইতো না তো, তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড।
হয়েছে হয়েছে, হাওয়া দেওয়া লাগবে না। আর হ্যাঁ, তোর টেনশনের কোনো কারণ নেই। আর 3 দিন পর তোর বিয়ে, ডিনার করে লিস্ট করতে হবে।
আচ্ছা ভাবি, লাভ you.
যাচ্ছি আমরা।
রাতে খাওয়া শেষ করে কাদের কাদের দাওয়াত দিতে হবে লিস্ট করে নিলাম। আজ আমার বিয়ে, অনেক ব্যস্ত। আমরা গেলাম নীলা আপু থুক্কু নীলাদের বাসায়। ভাবি আমাদের সাথেই গেল। আমার গাড়িতে তানিয়া, ভাইয়া, আমি আর ভাবি।
তাও আমলা কাদের বাতাই তাত্তি?
তোমার ছোট আম্মুর বাসায় মামুনি।
ও, আমি তোতো আম্মুকে চিনি, আমার তামিয়া তালামণি।
আমরা নীলাদের বাসায় চলে আসলাম। বিয়ের পিঁড়িতে বসে আছি, কাজী বিয়ে পড়াচ্ছে। এবার কবুল বলতে হবে, কিন্তু এ কি, আমার অবস্থা খারাপ, লজ্জায় কবুল বলতে পারছি না। আমি আর অবাক হইয়া নীলার কবুল বলার গতি দেখে এক্কেবারে কবুল কবুল কবুল। বিয়ে পড়ানো শেষ। আমি এবার টাসকি খাইলাম বিদায়ের সময়। সে কি কান্না! বাসায় আসলাম। আসার সাথে সাথে
দেখি দেখি আমার ছোট্ট মেয়েকে।
সবাই আমারে লাথি ঘুষি মানে ধাক্কা দিয়া সরাইয়া আমার বউকে নিয়ে ব্যস্ত। এই ঘটনা দেখে একটা বিষয় বুঝলাম যে আর যাই হোক এ বাড়িতে আমার আর কোনো দাম নেই। মনের দুঃখে ছাদে গিয়ে বসেছিলাম, এমন সময়।
এই, তোর কি বুদ্ধি হবে না?
কেন?
তোর বউ ঘরে বসে আছে, যা যা ঘরে যা।
আমি বেচারা আর কিছু না বলে ঘরে গেলাম। আমি ঘরে গিয়েই টাসকি খাইলাম। বউ আমার ইয়া বড় একটা ঘোমটা দিয়ে বসে আছে। আমি শুনেছি বাসরাতে বউ স্বামীকে স্যালাম করে, পেয়ার ভালোবাসা করে, কিন্তু আমার কপালে এমন কিছু নাই। আমি খাটের দিকে যাচ্ছি এমন সময়।
এই অজু করে আয় যা।
মানে?
আমরা নতুন জীবন শুরু করতে যাচ্ছি, তাই আল্লাহর কাছে দোয়া করতে হবে। যা যা, নামাজ পড়তে হবে, যা।
আচ্ছা। উজু করে দুজনে নামাজ পড়ে নিলাম। বউ আবার খাটে গিয়ে ঘোমটা দিয়ে বসে আছে। আমি খাটের কাছে যাচ্ছি এমন সময়।
এই নে তোর বালিশ, এবার সোফায় ঘুমা। আপনারে দেখতেও পারলাম না, আর আপনি কইতেছেন দূরে যাইতে? ছোট মানুষের অত দেখতে নেই, যা যা ওইখানে ঘুমা।
আমি শুনেছি বাসর রাতে বর বউকে কত কি করে, আর আমারে এত দূরে থাকতে হচ্ছে। এসব করা দূরের কথা, আমি তো আমার বউকে দেখতেই পারলাম না।
বা বা, পিচ্চি দেখি সব বুঝে। তা পিচ্চি, তুই কি সত্যিই বউকে দেখবি?
হুম।
দেখতে দিতে পারি, তবে একটা কন্ডিশন আছে।
আমি সব কিছুতেই রাজি। একটু কাছে আসি।
দেখতে পারবা বাবু, কিন্তু ছুতে পারবি না।
এ কেমন বিচার? বউকে দেখতে পারবো না, তবে ছুঁইতেও পারবো না। ভাবি, এ তুমি কি করলা?
চেঁচাইলে দেখতেও পারবি না।
নেই, মামার থেকে কানা মামা ভালো।
গুড বয়, এবার এইখানে আয়।
আমি খাটে উঠে নীলার ঘোমটা উঠাইলাম। মাশাল্লাহ, কি সুন্দর!
অনেক দেখেছিস, এখন যা।
আর একটু দেখি, নিজের বউরে তো দেখছি, অন্য কাউকে তো না।
হইছে হইছে, যা দূরে যা, তোরে দিয়ে ভরসা নাই।
এইভাবে তাড়াই দিতেছেন?
ও লে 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 লে, বাবুটা কষ্ট পায় না, এখন দূরে যা।
একটা কথা বলবো?
বল।
আপনি কি বিয়েতে রাজি ছিলেন না? আপনার কি বয়ফ্রেন্ড আছে? আপনার কি ডিভোর্স চাই? ঠাস ঠাস আমার গালে দুইটা ঠাটিয়ে চড়। মারলেন কেন?
তুই ডিভোর্সের কথা মুখে আনলি কেন? অন্য সবাই থাপ্পড় খাওয়ার পর ব্যথাসহ কষ্ট পায়, আমার হলো না, তার কারণ আপনারা দেখলেনই।
সরি।
ওলে ওলে বাবুটা লেগেছে বুঝি? I am sorry বাবু, আসলে ডিভোর্সের কথা শুনে রাগ হয়ে গেছিল, সরি বাবুটা।
It's okay. আমি আপনার কাছে ঘুমাই?
যা ভাগ। উফ, একটু আদর দেখাইছি সেই সুযোগ কাজে লাগাইতে আসছে। যা।
চলেন না একটু গল্প করি।
কি গল্প করব?
এই ফ্যামিলি প্ল্যানিং।
কি বললি তুই?
আরে ওইগুলো না, আপনি যা যা ভাবছেন তা না। আমি বলতে চাচ্ছি আপনার ফ্যামিলির সাথে কী রকম ব্যবহার করবেন?
তোর ফ্যামিলি মানে? ওইটা আমার ফ্যামিলি। তোর ভাবি আমার আপন বোন, তোর ভাতিজি আমার আপন বোনের মেয়ে, তোর ভাই আমার দুলা ভাই, তোর আম্মু আমার আম্মু। সুতরাং তোর ফ্যামিলি তোর থেকেও বেশি আপন আমার কাছে। তোর ফ্যামিলি আমার ফ্যামিলি কি? আমরা তো একই ফ্যামিলি। আর আমি তুই আলাদা নাকি?
আহ, কি শুনলাম বাবু!
ওই তুই আমারে তুমি কইলি কেন? আমি তোর বড়, সো রেসপেক্ট দে। আর যদি আপুরে কিছু কইস তাইলে তোর খবর আছে। আর যা এখন ঘুমা।
আপনার সাথে ঘুমাই?
যাবি না থাপ্পড় দিব।
যাচ্ছি যাচ্ছি, কি আর যাই ঘুমাই, কবে যে বউকে কাছে পাবো কে জানে। ভাবি কাল সবাইরে সারপ্রাইজ দেবে।
কি সারপ্রাইজ?
সে সকালেই দেখব। যাও যাও ঘরে যাও। ভাবি চলে গেল। আর কাল আমি অফিস জয়েন করব, তাই রাত না জেগে ঘুমিয়ে গেলাম।
কই ছিলি?
আপনার কাছে আসতেই চাইছিলাম, তবে একটা কাজের বাইরে ছিলাম।
বুঝছি বুঝছি, যা ঘুমা।
হুম, সকালে।
ওঠ।
আমি ওর হাতটা টেনেই আমার গায়ের উপর ফেলে দিয়ে জড়িয়ে ধরলাম।
ওই ছাড়।
আজ আমার অধিকার আছে।
ছাড়, নাইলে থাপ্পড় দেব।
আমি ছেড়ে দিলাম।
আমারে জড়িয়ে ধরলি কেন?
আমার অধিকার আছে।
মানে?
চাকরি পাইছি।
মানে?
এমন সময়
রাজ, অফিসে যাবি না?
ভাইয়া দাঁড়াও, ফ্রেশ হয়ে নি। ফ্রেশ হয়ে নাস্তা করে ঘরে গেলাম। আমি রেডি, তবে টাই বাঁধতে পারছি না। আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। ওটা ট্রাই করতে করতে বাইরে গেলাম। ভাইয়া হেল্প।
আমিও পারি না।
তাহলে কেমনে কি?
তোর ভাবি।
হায়রে কপাল, আমার কপালে নাই।
ভাইয়া আপু ডাকছে।
ভাইয়া চলে গেল হয়তো পাওনা নিতে, আমার কপালে নাই।
সারা জীবন করেছিস কি, ওইটাও পারিস না?
ও টাই বেঁধে দিচ্ছে, এমন সময় আমি ওর কোমর ধরে কাছে টেনে নিলাম, সাথে সাথে জড়িয়ে ধরে ওর কপালে একটা পাপ্পি বসায় দিচ্ছি। আহ, পুরা 2টা মাস পর শান্তি পাইলাম। আমি আর লোভ সামলাতে না পেরে বলেই দিলাম, I love you. আর একবার জড়িয়ে ধরি।
এইভাবে প্রপোজ কেউ করে?
রাতে ভালো করে করব, এখন একটা দেন তো আস্তে করে। একটা চড় দিয়ে দিচ্ছে। এইটা কি হইল?
তুই তো দিতে বললি।
এটা না, যেটা দেওয়ার জন্য ভাবি ভাইরা ডাক দিচ্ছে সেইটা।
ভাইয়ারে আপু কখন ডাকছে? ওটা তো আমি তোরটাই বেঁধে দেবো বলে বললাম।
দেন না একটা প্লিজ। গালে কেউ দেয়?
যাবি না থাপ্পড় লাগাবো?
চুম্মা না দিতে পারলে আর কিছু করা লাগবে না।
যা ভাগ।
বাই বাবু।
বাই, সাবধানে যাস।
আচ্ছা বাবু।
বাবু বলা বাদ দে, সম্মান দে, আর যে ফোন দিবি।
অফিস গেলাম। মোটামুটি ভালোই কাটলো দিনটা। দুই ভাই বাসায় আসলাম, খাওয়া দাওয়া শেষ করে ঘরে গেলাম। গিয়ে দেখি নীলা ঘরে নেই। নীলা? কিন্তু কোনো সাড়া নাই। আমি ভাবির ঘরে গেলাম, গিয়ে দেখি দুই বোন গল্প করতাছে। লজ্জা শরম ভুলে ঘরে ঢুকে, মামনি কই ভাবি?
তানিশার খোঁজে আসছিস না অন্য কারো?
ভাবি, এই জন্য তোমারে এত্ত ভালোবাসি। আমার মনের কথা আরামসে বুঝে যাও, কিন্তু যারে বোঝাইতে চাইছি সে যদি বুঝতো।
আপু থাকো, আমার ডান হাতটা চুলকাচ্ছে, আমি ঘরে গেলাম।
যা। হ্যাঁ রে রাজ।
ভাবিজান।
রাজ, নীলা ডাকছে।
বলো ভাবিজান। যাচ্ছি যাচ্ছি, আমার বউ আছে, তবে তোমার মতো এত বউ পাগল না।
আরে যা যা, আমি রুমে গেলাম।
নীলা কিন্তু রুমে নেই। হঠাৎ দরজা লেগে গেল। পেছনে ফিরে দেখি নীলা কোমরে কাপড় গুজে আমার দিকে এগাচ্ছে।
এবার কই যাবা চান্দু?
কি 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 করতে চাইছেন আপনি?
তোমার মুখে কিছু আটকায় না?
কি করলাম?
কি করছিস তাই না?
বুকে কিল ঘুষি। আমিও কম যাই কিসে, ধরছি জড়াইয়া। আরে কই যাবা বাবু? উম্মা উম্মা। আমি সত্যি আপনারে ভালোবাসি।
আমি ওরে পাগলা, ভালো না বাসলে তোর লুচ্চামি সহ্য করতাম।
এইভাবে অপমান? যান, আপনার কাছে আসবো না।
বাবুরটা কি রাগ করেছে? ও লে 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 গুলুটা লাগ কলে না পিত্তি। আতো আতো কাতে আতো।
না, আপনি আমারে লুচ্চা বললেন কেন? নীলাবাবু তা লাগ কলে না, এত আমি আদর করে দিই, আতো আতো। এমন সময় আমার ফোন আসলো, অনেক পুরাতন একটা দোস্ত। প্রায় 30 থেকে 35 মিনিট কথা হলো, তারপরে ঘরে গেলাম। আমি কি আপনার পাশে ঘুমাবো? আমি বালিশ নিয়ে ওর পাশে শুয়ে পড়লাম।
তোর ফোন দে।
কেন?
দিতে বলছি।
আচ্ছা, আমি দিয়ে দিলাম। এপাশ ওপাশ করছি, কিন্তু ওর গায়ে হাত দিতেও পারছি না। ফোনটা দেন, আমার ঘুম আসছে না, ফোনটা দেন।
দেব না।
ফোন না হয় দেন, আপনারা তো দেন। নীলা কিছু বলল না, বুঝলাম সম্মতি আছে। আমিও চুপ না করে জড়িয়ে ধরলাম। আর I love you বাবুতা। এই আমি আপনাকে তুমি করে বলি?
তুই না ছোট, আপনি আপনি করবি। আর তুই আপনি সম্পর্ক খুব ভালোবাসার হয়। এখন বেশি কথা না বলে ঘুমা।
Good night. ঘুম দিলাম। জীবনে কোনো দিন এত আরামে ঘুমাই নাই, কিন্তু ঝামেলা হইল সকালে। নীলা যা করে প্রতিদিন।
ওঠ।
আর একটু ঘুমাই।
উঠবি?
এক্সট্রা ইয়ে দেন।
সকাল সকাল কি লাগাইলি?
আপনি আমারে ভালোই বাসেন না।
তোরে কে ভালোবাসে?
মনে মনে একটু কষ্ট পাইলাম। উঠে অফিস গেলাম। আজ আর টাই বাঁধার জন্য চেঁচামেচি করিনি। টাই না পরেই ভাইয়ার সাথে বের হলাম।
তাই কই?
লাগবে না।
আমার কাছে আয়, বেঁধে দেই।
তুমি তো পারো না, আমারটা কেমনে বাঁধবা?
চুপ চুপ।
টাইটা বেঁধে দিল। অফিস করে বাসায় আসলাম, চেঞ্জ করে ঘরে গেলাম। নীলার সাথে কোনো কথা বললাম না। রুম থেকে বেরিয়ে আসবো এমন সময় নীলা হাত ধরে আমার বুকে ঝাঁপিয়ে পড়ে।
আমি কি করছি? কেন এমন করছিস আমার সাথে? ভালোবাসি না বলছি বলে তুই ওইটা বিশ্বাস করলি? তুই বুঝিস না আমি তোকে কতটা ভালোবাসি?
কান্না করতে করতে একদম চুপ হয়ে নিচের দিকে তাকিয়ে আছি।
কিছু বলছিস না কেন? আমি তখন ফাজলামি করে কথাটা বলেছি, প্লিজ ক্ষমা করে দে।
ওলে লে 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 লে, আমার বাবুটা দেখি আমাতে খুব ভালোবাসে। I love you two বাবুটা। চলো ঘুমাতে চলো।
Love you too.
কে যেন বলেছিল বউয়ের সাথে বাচ্চাদের মতো কথা বললে রোম্যান্স বেশি করা যায়। বাবু চলো, আমলা আমাদের বাবু আনি।
আপনি করে বল কুত্তা।
আপনি খালি আমারে বকা দেন কেন?
এখন ঘুমা।
একটা কথা বলবো?
কি নাভিতে হাত দিবি? এই তো তোর বউ, তোর ইচ্ছা।
বাবুটা, কিন্তু আপনি বুঝলেন কিভাবে যে আমি আপনার নাভিতে হাত দিতে যাচ্ছি?
কালকে রাতেও আপনি ওখানেই হাত দিয়েছেন। এখন ঘুমা বাবু।
কাল শুক্রবার, চলেন না একটু?
বুঝেছি, এখন থাপ্পড় না খাইতে চাইলে ঘুমা।
তাহলে আপনার একটু চুমু খাইতে দেন। এইটা না, এই দুইটা খাবো, ঠোঁট দেখিয়ে।
কালকের মতো কামড় দিলে লাথি দিয়ে ফেলে দিব।
কাল রাতে এইটা করছি।
হুম,
আমারে থাপ্পড় দেননি কেন?
ভালোবাসি তাই।
I love you two, বসাই দিচ্ছি ঠোঁটে।
আরে ছাড়, দম আটকে আসতেছে।
এইরকম কিস্সি রোজ পাইলে আমি ধন্য।
ইহ, আইসে কিসি নিতে।
আমার বউ, আমার ইচ্ছে।
অনেক হইছে বাবুটা, ঘুমা।
তারপর মনের আনন্দে দিলাম ঘুম। সকালে আবার ডাকাডাকি।
এই উঠ।
আমার পাওনাটা দেন নাই, উঠব না। আমার ঘুমের মধ্যে আমি ভাবছি ওটা নীলা।
লীলা, তোর বরের পাওনা দে।
চোখ খুলে, আরে ভাবি তুমি এখানে কেন?
ও বাবা, যত দোষ নন্দ ঘোষ।
আপু, আম্মু ডাকছে।
পাওনা দিয়ে আয়।
ভাবি চলে গেল।
তোর মুখে কিছু বাঁধে না? আপু আজ সারাদিন আমাকে পচাবে।
আমি সাথে সাথে থাকবো, আর পচাতে পারবে না।
তোর
বলার আগেই ঝাপটে ধরে দিলাম লিপকিস।
ছি ছি ছি, মুখ না ধুয়ে থুতু।
আমি তো আপনার মুখে মুখে দিলাম, আপনি এমন করছেন কেন?
চুপ, বেশি না বকে মুখ হাত ধুয়ে আয়।
আমি মুখ ধুয়ে আসলাম, নাস্তা করে নিলাম, রান্নাঘরে উকি দিলাম, আমার বাবুটা রান্না করছে। আবার ভাবি ঘরে উকি দিলাম, কেউ নাই। এক দৌড়ে গিয়ে রান্নাঘরে কোমর জড়িয়ে ধরে খোলা চুলের ভেতরে দিয়ে ঘাড়ে চুমু দিলাম।
আরে ছাড়, কেউ দেখে ফেলবে।
কেউ দেখবে না, আর আমার বউ, আমার যা ইচ্ছা তাই করব।
বাবু এখন ছাড়, আপু দেখলে অন্যরকম হয়ে যাবে। প্লিজ বাবু ছাড়।
তাহলে রুমে আসেন।
রান্না বসাইছি,
তাহলে একটা পাপ্পি দেন।
এই নে যা।
আমি একটা দিই।
ন্যাকা।
সারাদিন ফোন টিপে নামাজে গেলাম, খেয়ে দেয়ে তানিশাকে নিয়ে বাইরে গেলাম। সারা বিকেল বাইরে ঘুরে ওর আইসক্রিম কিনে দিয়ে বাসায় আসলাম। তানিশা খেতে খেতে বাসায় আসছে, সারা মুখ লাগাইছে, দেখে মনে হচ্ছে বিড়াল। আমার সাথে করে কিছু চকলেট আর আইসক্রিম আনলাম, তবে লুকিয়ে, কারণ মেয়েরা চকলেট আর আইসক্রিম নিয়ে সবার সাথে ঝগড়া করতে পারে। আমার বাবুটাও এই বাইরে যাবে না, বাসায় ঢুকে। ভাবি, তোমার মেয়ের মুখ ধুইয়ে দেও।
এ মা, এই বিড়ালটা কই পেলি রাজ?
আমি বিলাল না।
আম্মু তোমার এই অবস্থা কেন?
তাতু আইসক্রিম কিনে দিতে I love you তাতু।
আম্মু, আমার কাছে আয়।
সবার যার যার কাছে গেছে, তাই ফাঁক দিয়ে আমি আইসক্রিমগুলো ফ্রিজে লুকিয়ে রাখলাম, দুইটা ভাবির আর দুইটা নীলার। পরে ঘরে গেলাম, নীলাও আসলো।
বাহ
কি হলো?
বা, বাসায় যে আরও কেউ আছে তা কারো খেয়ালই নাই।
মানে? যাক, কাজ হইছে।
মামুনির আইসক্রিম কিনে দিলি, তবে বাসায় যে আরও লোক আছে এটা জানিস?
কে খাবে আবার?
থাক, এমনি মজা করছিলাম।
ও হয়তো ভাবছিল আমি ওরে বাইরে নিয়ে যাব। দেখতে দেখতে রাত হয়ে গেল। ডিনার শেষ করে ঘরে আসলাম। আমার বউ আসে না তা আসেই না, কিছুক্ষণ পর আসছে। আসতে এত সময় লাগে?
কেন, কি হবে তাড়াতাড়ি এসে?
ওয়েট। দৌড়ে চলে আসলাম আইসক্রিম নিতে। একটা নিয়ে ওর কাছে গেলাম। বাবুটা, এটা আপনার। খুব খুশি, তবে চুপ। আপনি ভাবেন কি করে যে আমার বাবুর আম্মুর জন্য আমি আইসক্রিম আনবো না? আমি তো জানি আমার বাবুর আম্মু একটা আইসক্রিম পাগলি।
তপ, শুধু বাবু বাবু। দেখবানে কয়টা নিতে পারিস। একটা ডায়পার 2 দিন বদলানোর পর বাবুর কথা মুখেও আনবি না।
সে দেখা যাবে।
সর সর, আগে আইসক্রিম খাইতে দে।
ও খাচ্ছে, আমি দেখছি বাচ্চার মতো খাচ্ছে, আমার তাকিয়ে থাকা দেখে।
খাবি নাকি?
হুম।
দেব না।
হুম।
এই নে।
আমার দিকে বাড়িয়ে দিয়ে। এইভাবে খাবো না, আমি যেভাবে খাইতে চাই খাইতে দিতে হবে।
আচ্ছা,
আমি হাত থেকে নিয়ে আইসক্রিমের কিছু ওর কপালে, ঠোঁটে, দুই গালে লাগিয়ে দিলাম।
এটা কি হলো?
কপালে চুমো দিয়ে ওটা খেয়ে নিলাম। এইভাবে গালে, ঠোঁটে, তারপর গলায়।
বাবা, সাহেব দেখি আজ রোমান্টিক মুডে।
একটু লিপগুলো দেন না প্লিজ।
এগুলো তো তোরই।
লাভ you two বাবুতা।
লাবুতু।
তা সাহেব আমাদের মেয়ে হবে না ছেলে? আমার কিন্তু ছেলে চাই।
না, মেয়ে চাই, যে আপনার মতো হবে।
না ছেলে, তোর মতো হবে, তবে তোর মতো দুষ্টু হবে না।
দুষ্টুমি দেখেছেন কি?
এই কাছে আসবি না।
চলেন না একটু দুষ্টুমি করি। নীলা কিছু বলার আগেই তার ঠোঁট আমার দখলে। ভাই, গভীরে যাচ্ছি না। সকালে ঘুম ভাঙল ওর ভেজা চুলের পানির ঝাপটায়।
বাবু উঠ।
কাছে আসেন না।
সর, কোনো দুষ্টুমি না, যা ফ্রেশ হয়ে নে।
আপনি খুব পতা।
ওয়েতে বাবুতা,
আমি ঠোঁট খাবো।
যা।
একটু কোমর জড়িয়ে ধরি।
অফিস যেতে হবে, যা।
এভাবে চলছে। একদিন বাসায় কেউ নাই। আর হ্যাঁ, আমি বাবা হচ্ছি।
এই বাবু শোন না।
ওর পেটে কান দিয়ে, এই পিচ্ছি, আম্মুকে কেউ লাথি দেয়? আম্মুর কষ্ট হচ্ছে না বুঝি? এই বলে ওর পেটে একটা চুমু খেলাম।
ও বাবু আসছে বলে আমারে ভুলে গেলি?
না বাবু, আপনিই তো আমার সব। আমার ঠোঁট না শুকায় গেছে।
আসো বাবু, কাছে আসো।
আহ, ঠোঁট ভিজেছে।
এই যে দর্শকগণ, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছেন যে, যত লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আগামী দিনে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়া হবে।